নমস্কার, SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে আজকে কিছু সিল্কের আইটেম দেখাবো। এগুলো হচ্ছে কি ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে, মানে খুবই সফট। আর প্রথম একটা কথাই বলবো যে আমাদের যে ভিডিওর যে চ্যানেলটা আছে SREE GURU FASHION HOUSE, আর এই SREE GURU FASHION HOUSE-এর যে চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব বাটনটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাও আপনারা প্রেস করবেন। তাতে কি হবে, আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন আমাদের চ্যানেলে। যেটা হচ্ছে কি প্রতিদিন আমাদের আপডেট থাকে কি কি নতুন শাড়ি, সেগুলি সবই দেখানো হয়, এবং তার পাশাপাশি সায়া, ব্লাউজ, নাইটি, বেড কাভার সব রকমেরই আমাদের ভিডিও হয়, এবং মশারিও আমাদের আছে। আর এই যে শাড়ি যার যেটা পছন্দ হবে, আমি যেগুলি দেখাচ্ছি এগুলি পছন্দ হলে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এই হচ্ছে কি যে আমাদের নাম্বার 7278382503। এই নাম্বারটা হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের সাথে আমরা যোগাযোগ করে নেব, এবং আপনাদের কোন শাড়িটা পছন্দ সেটার দাম জানার জন্য এই নাম্বারে পাঠাবেন, আমরা মানে দামটাও আপনাদের বলে দেবো। এই হচ্ছে কি প্রথম শাড়িটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি রেড কালারের আঁচল রয়েছে, আর পুরো শাড়িটা থাকবে এই যে পুরো শাড়িটা থাকছে এরকমের, পুরো শাড়িটা এটা এই যে এটা হচ্ছে কি নেভি ব্লুর সাথে পুরো শাড়িটাই কাজ করা থাকবে, এবং এর সাথে যে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা হচ্ছে কি এই যে ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিই, এই যে ব্লাউজ পিসটা এরকমের পাড় থাকবে, ব্লাউজ পিসটা পাড় থাকবে। এই পুরো শাড়িটা এরকম যাচ্ছে, এই যে পুরো শাড়িটা এই যে এটা হচ্ছে কি ব্লু কালারের থাকবে, হচ্ছে কি পুরো অল ওভার শাড়িটা ব্লু কালার, আর তার সাথে রেড কালারের আঁচল, রেড কালারের পাড়, আর এটার ব্লাউজ পিসটাও থাকবে রেড কালারের উপরেই থাকবে। এই যে এইটা হচ্ছে কি এই পোর্শনটা ব্লাউজ পিস আছে এই যে, আর এইটা হচ্ছে কি আঁচল পোর্শনটা। এটা আমি খুলে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে কি শাড়িটা খুললে ভাঁজটা নষ্ট হয়ে যাবে আর এরকম ভাঁজ আসবে না, ওই কারণের জন্যই আমি এটা এরকমভাবে দেখালাম। আর প্রত্যেকটা এর যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, এর 10 থেকে 12টা কালার আছে, আমি সব কালারগুলোই আপনাদের দেখাবো। আর ভিডিওটা একটা কথাই রিকোয়েস্ট করব যে আপনারা টেনে দেখবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলি আপনারা বুঝতে পারবেন যে কালারগুলি কত সুন্দর এবং কোন কোন কালারটা কি আছে সেটা আপনারা দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে সবুজ কালারের উপরে আছে, মানে কচি কলা পাতা কালারের সাথে রানী কালারের যাচ্ছে, আঁচলটা রানী কালার, ব্লাউজ পিসটাও রানী কালারের যাচ্ছে। এই যে এইটা হচ্ছে কি ব্লাউজ পিস থাকছে। আর অল ওভার শাড়িটা কিন্তু সেলফ কাজ, আর সেলফের সাথে কিন্তু এরকম কিন্তু এই যে কাজ রয়েছে জরির কাজ, এটা কিন্তু সেলফ কাজ রয়েছে, সেলফের সাথে জরির কাজ আছে পুরো শাড়িটা। আর এগুলি কিন্তু খুব সফটের মধ্যে আছে, কারণ এগুলো হচ্ছে কি ব্যাঙ্গালোর সিল্কের উপরে আছে, তো তার জন্য। এই যে এই যে পুরো শাড়িটা কিন্তু সেলফ কাজ, এই যে পুরো শাড়িটা সেলফ কাজ, সেলফ কাজের সাথে তারপরে এখানে কিন্তু এই যে জরির কাজ রয়েছে। আর শাড়িটা খুবই নরম, খুবই সফট। আর এই যে জাম কালারের উপরে যাচ্ছে পাড়টা, যাচ্ছে জাম কালার, আঁচলটা থাকছে রানী কালারের, মানে খুবই সুন্দর। এই যে এই পুরো এরকমের যাবে, পুরো শাড়িটা কিন্তু এরকমের কাজ যাবে। এই যে, আর এই পোর্শনটা থাকছে ব্লাউজ পিস, এইটা ব্লাউজ পিস থাকছে। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আর দেখতে পেলে কি হবে, তাহলে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন তাহলে বাকি সবাইও দেখতে পাবে। দেখতে পেলে আমাদের একটু উপকার হবে। এটাই SREE GURU FASHION HOUSE-এর যে ভিডিও দেখলে তারাও আপনাদের থেকে মানে যে খবরটা পাচ্ছে যে এখানে এই মানে SREE GURU FASHION HOUSE-এর যে এটা কোথায় আছে বা কিভাবে আসবে, সমস্ত ডিটেলসগুলিও এখান থেকে তারা দেখতে পেয়ে আসতে পারবে আমাদের কাছে। এইটা দেখুন, এটা অরেঞ্জের সাথে এই যে অরেঞ্জ কালারের বডি আর রেড কালারের পাড়, আর এই যে আঁচলটা থাকছে এটা। আর এর ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, এই যে এইটা থাকছে ব্লাউজ পিস। আর পুরো শাড়িটা কিন্তু এরকমের যাবে। আর এটা কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু এই মেরুন কালারের থাকছে। আর এই যে আঁচলটাও মেরুন, এই আর এক এই যে পাড়টা থাকছে রেড কালারের পাড়, এই যে পুরো পাড়টা এরকমের যাবে। আর অল ওভার শাড়িটাতে কিন্তু এরকমের কাজ করা থাকবে। এই যে পুরো শাড়িটা, এটা কিন্তু কোথাও কম বেশি নেই। আর এই যে উপরের পাড়টা, নিচের পাড়টা থাকবে এরকম চওড়া একটা জরির পাড়, তার উপরে কিন্তু এরকম একটা কলকা যাবে, এই যে বেনারসি পাড়ের মতন কিন্তু থাকছে। আর আরেক দিকের পাড়টা থাকবে এরকম সরু, এইটা কোমরের দিকের পাড় থাকবে, মানে যেখানে মানে কুচিটা যেখানে গোজার জন্য সেই জায়গার কাজটা থাকবে এরকম মানে ছোটোর উপরে। আর নিচের দিকের পাড়টা এরকম বেনারসি পাড়ের মতন চওড়া, পুরো জরির ঠাসানো পাড়। এই যে এর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, মানে কোন কালারটা রেখে কোন কালারটা মানে দেখাবো বুঝতে পারছি না, মানে কালার প্রত্যেকটা দারুণ। এই যে এরপরে একটা দেখাচ্ছি হোয়াইটের সাথে, মানে এটা অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে এটা পিঙ্ক, এই যে অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার। এইটা আঁচল, আর এটা কিন্তু সিলভার জরি, এটা কিন্তু গোল্ডেন জরি না, এটা কিন্তু এই দুপাশে এই যে দুটো বর্ডার, এই বর্ডারটা আর এই বর্ডারটা দুটো দিয়েছে গোল্ডেন কালার, আর এই যে মাঝখানের এই বর্ডারটা এটা দিয়েছে সিলভার কালারের, এটা কিন্তু খুব গ্লেজ ওর জন্য। এই যে এটারও কিন্তু এইটা ব্লাউজ পিসটা কিন্তু এইটা ব্লাউজ পিস পোর্শন, আর পুরো শাড়িটা যাবে এটা, এই পুরো শাড়িটা কিন্তু এই অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, আর এরকমের চওড়া পাড় যাবে সিলভার কাজের মধ্যে, আর এটা কিন্তু খুবই সুন্দর।
এটা কোনো পুজো জন্য পরতে পারেন, বা যারা একটু বয়স্ক যারা তাদের জন্য এই কালারটা খুব সুন্দর।
বয়স্কদের কি আছে?
এই গেল। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে রাস্ট কালার, মানে খুবই সুন্দর কালার। এই যে মানে যেটা মানে হালকা গাজর কালার। এই যে এটা হচ্ছে গিয়ে পাটটা দেখুন, পাটটা কতটা চওড়া। একটা এখানে গোল্ডেন কালারের পাড় গেছে মেরুনের উপরে, তার মাঝখানে একটা সবুজ কালারের পাড় গেছে, আর এখানে আবার একটা গোল্ডেন কালারের আর একটা পাড় দেওয়া হয়েছে। এই যে মানে খুবই সুন্দর এটা। আর এটার আঁচলটা যাচ্ছে যে মেরুন কালারের উপরে আঁচল, পুরো মেরুন কালারের আঁচল যাবে। এটাও একদিকে চওড়া পাড়, একদিকে সরু পাড়। আর পুরো শাড়ির যে বডিটা, এটা হচ্ছে কি এই যে বডির কাজ কালারটা হচ্ছে কি এটা। আর সারা বডিতে কিন্তু সেলফ কাজ থাকবে, আর তার পাশে কিন্তু এই যে গোল্ডেন জরির কিন্তু কাজ কিন্তু সারা বডিতে আছে। আর ব্লাউজ পিসটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এটার ব্লাউজ পিসটা রয়েছে এই যে, এটা মেরুন কালারের ব্লাউজ পিস রয়েছে। এই যে এইটা হচ্ছে কি ব্লাউজ পিস আছে, মানে খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এগুলি কিন্তু খুব রানিং শাড়ি, যে সব সময়ের জন্যই কিন্তু অ্যাভেলেবেল। আর এগুলি কিন্তু খুব সুন্দর, আর এগুলির দামেও কিন্তু মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে, যেটা সবাই নিতে পারবেন। এইটা দেখুন, এটা হচ্ছে গিয়ে সি গ্রিন কালার, মানে লাইট সি গ্রিন, এটাও কিন্তু সিলভার জরি। এই যে এটা সি গ্রিনের সাথে মানে বেগুনি কালার, সরি এটা হচ্ছে গিয়ে সি গ্রিনের সাথে বেগুনি কালার। এই যে মানে খুবই সুন্দর। আর এই যে বেগুনি কালারের কিন্তু এইটা কিন্তু ব্লাউজ পিস হবে, এই যে। আর এটা কিন্তু সিলভার। এটাও দেখুন, এই যে এখানে একটা সিলভার কাজ, এখানে একটা সিলভার কাজ, মাঝখানটা ডিপ গ্রিনের সাথে যাচ্ছে মাল্টি কালারের ফুল দিয়ে, মানে এটাও কিন্তু খুব সুন্দর। এটাও সেলফ কাজের সাথে এই যে কাজগুলি রয়েছে, এটা দেখাচ্ছে, এটা বডিটা, এটা আঁচল আর ব্লাউজ পিসটা দেখালাম। এই যে এটা কিন্তু all over body, all over বডিতে হচ্ছে গিয়ে সিলভার কাজ রয়েছে। আর এই যে সিলভার জরির কাজ, আর এখানে সেলফ কাজের মধ্যে রয়েছে পুরো শাড়িটাই, মানে খুবই সুন্দর। এগুলি কিন্তু মানে মানে হালকাও আছে, আর এগুলি বয়স্ক যারা তারাও পরতে পারবেন। এর আরো 7-8টা কালার আছে, এটার আরো 7 থেকে 8টা কালার আছে। যেমন আকাশি কালার হবে, তারপরে ডিপ তুতে কালার হবে, তারপরে ব্ল্যাক কালার হবে, তারপরে হোয়াইটের সাথে যে মানে যেটা জাম কালারের পাড় দেখালাম ওটার উপরে আবার রেড কালারের পাড় হবে। সমস্ত রকমের কালারই এর কিন্তু এখনো 7-8টা কালার আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর তার পাশে থাকা সাবস্ক্রাইবটা তো করবেনই, পাশে থাকা বেল আইকনটাও আপনারা প্রেস করবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পান। আর যার যেটা ভালো লাগবে সেটা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে পারেন হোয়াটসঅ্যাপে যে কত কি দাম আছে। আর আমাদের SREE GURU FASHION HOUSE আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন যে কি দাম আছে বা কি কোয়ালিটি, সবগুলি আপনারা দেখতে পারবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে, যে আপনারা একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আপনাদের নেক্সট রিকোয়ারমেন্ট কী আছে সেটা আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।